এক মুসলিম মেয়ে বোরখা পরার অজুহাতে তাকে কি অপমান অপদস্থ করছে আপনারা দেখেন নাই?
জি।
দেখছেন না ভুলে গেছেন?
দেখছি।
আরে ভাই, আপনাকে এত ফাইজলামি করতে বলছে কেন? আপনি কাজ করেন, বয়ান শোন। আপনারা উঠছেন কেন? এতবার ওটা ঠিক করতে হয়? বসেন, আর উঠবেন না। একবার ঠিক করলে তো যথেষ্ট হয়। বাহিরের মাইক একটু কমায় দেন, বাহির থেকে আওয়াজটা আসে কোথার থেকে? ব্যাক সাউন্ডটা শুনেন না? Back sound. কাশ্মীরে যে ঘটনা ঘটছে, বুদ্ধিমানের কাজ ছিল তদন্ত ভিত্তিক সমাধান করা। এই কাজটা কে ঘটাইছে? যেহেতু কাশ্মীরের 98% মুসলমান, সেখানে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি, 98%। কাশ্মীর একসময় স্বাধীন ছিল, ব্রিটিশ ভারতের আওতায় কাশ্মীরকে দেয় নাই, কিন্তু পরবর্তীতে ভারত সেটাকে দখল করছে। হায়দ্রাবাদ স্বাধীন ছিল, সেইটাকে পরবর্তীতে ভারত দখল করছে। পাঞ্জাব স্বাধীন ছিল, সেটাকেও ভারত পরবর্তীতে দখল করছে। সিকিম স্বাধীন রাষ্ট্র ছিল, লেন্দুপ দর্জির মাধ্যমে সেইটাকেও ভারত দখল করছে। ওরা বাংলাদেশকে দখল করার চক্রান্ত, সবাই তাকায় রয়েছে আমার দিকে। কিন্তু বলেন না, বাংলাদেশকে দখল করার চক্রান্ত চলছে। ওরা অখণ্ড ভারত চায়। ভারত থেকে যে সমস্ত দেশগুলো আলাদা হয়ে গেছে সেটাকে আবার একত্রিত করতে চায়, এটা তাদের প্ল্যান। এর জন্য তারা চক্রান্ত করছে না, শুরু করছে অনেক আগের থেকেই। ভারত এমন এক কান্ট্রি, আশেপাশের কোন দেশের সাথে তাদের ভালো সম্পর্ক নেই, কারোর সাথে না। চীনের সাথে বর্ডার, ভালো সম্পর্ক নেই। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা কারোর সাথে, মিয়ানমারের সাথে ভালো সম্পর্ক নেই, বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক নেই, পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক নেই, ওদের সাথে কারোর কোনো ভালো সম্পর্ক নেই। ভারত শুধু নিজের শান্তি বুঝে, নিজের সুখ বুঝে, পার্শ্ববর্তী কোনো কান্ট্রির সুখ শান্তি তারা বুঝে না, বুঝতেও চায় না। আচ্ছা বলেন তো, ওরা আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়, পানি বন্ধ করিয়া বন্ধুত্ব হয় না পানি দিয়া বন্ধুত্ব হয়? তো আমাদের পানি বন্ধ করছে, পানির অপর নাম জীবন। এই পানিও বন্ধ করবে আর আমাদের দিকে বন্ধুত্বের হাতও বাড়াবে, এর চেয়ে বড় বোকামি কিসব হতে পারে বলেন তো?
52টা নদী, প্রায় 52-54টা নদী আজ পর্যন্ত পানি বন্টনের সুষ্ঠু সমাধান হয়নি। ভারত এতদিন কি করছে? আমাদের গোলাম মনে করত, গোলাম, ডাইরেক্ট গোলাম মনে করতো। যখন ইচ্ছা তখনই গুলি করতো, যখন ইচ্ছা তখন ধরে নিয়ে যেত বিএসএফ। কিন্তু একটু পরিবর্তন হওয়ার পরে আমরা এখন কি দেখতেছি?
ঠিক হয়ে গেছে। এখন আবার সাহস পায় না বিএসএফ পাই দাও।
বিএসএফ আমাদের বিডিআর বিজিবির পাও ধরিয়া মাপ চাইতে আছে। একটু আপনারা ঠিক কইছেন, গোপালগঞ্জের মানুষ, আলহামদুলিল্লাহ,
তরিক ভাইয়ের একটা ফোন দিয়ে এখন কি এদিকে আসেন
মাশাআল্লাহ
একটু কোন তরিক ভাই আপনি ফোন দিয়ে কোন এদিকে আসেন, আপনি কোন বয়ান শুনলে ভালো লাগবে না কথাগুলো, তথ্যবহুল বয়ান তো
মাশাআল্লাহ, তো ভালোই দেখা যায়। আশ্চর্যের বিষয় হলো এই, আমাদের মাথায় ঢুকানো হয়েছিল পরিকল্পিতভাবে যে ভারত ছাড়া আমরা বাঁচতে, কিন্তু এখন কি দেখতেছেন?
একদম ভারত ছাড়াই বাঁচতেছি
কথা কই একটু মজা লাগে, একটু ভালো লাগে কথা বল। এখন কি দেখতেছেন? ভালো আছেন না খারাপ আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম এখন কমছে। ভারত আমাদেরকে অবরুদ্ধ করছে, আমাদের স্থলপথ নেপাল ঢুকতে দেবে না।
শেয়ার দিয়ে দিতে
আমরাও কি করছি, একটা অবরোধ দিছি, এখন একটা তারের মতো সোজা হয়ে গেছে। শেরের উপর সোয়া সার মারতে হয় মিয়া, গোলামি জিন্দিগি চলে না। আমাদেরকে লেন্দুপ দর্জি বানাইছিল, লেন্দুপ দর্জি সিকিমের, আমাদের দেশে লেন্দুপ দর্জি বসাইছিল, যা ইচ্ছে তাই করবে। কিন্তু বাংলাদেশের জনগণ, আপনার ইতিহাস জানেন না, আপনাদের ইতিহাস আপনারা জানেন না। আপনারা জানেন আপনারা কোন জাতি? হাজার বছর ইতিহাস, হাজার বছর ইতিহাসের মধ্যে বাংলাদেশে বাঙালি জাতি কারোর কাছে মাথা নত করে নেই। এই হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন, মাথা নত করেন। এটা সেই দেশ। আপনারা গোপালগঞ্জের মানুষ অনেক ইতিহাসওয়ালা মানুষ, অনেক ইতিহাস আছে আপনাদের। যাই হোক, ওরা পাকিস্তানের উপর আক্রমণ করছে, পরীক্ষামূলক একটু যুদ্ধ চালাইছিল, ভালো মতো কি ভালো হয়েছে না সাইজটা খারাপ হয়েছে, কি মনে করেন? হ্যাঁ, একটা কায়দার সাইজ হয়েছে। মোদি সাইডে দেমা কাইন্দে হয়েছে, অবস্থা কেরাসিন। ওর গদিও শেষ, আপনি নিশ্চিত থাকেন। মোদির গদি ক্লিয়ার, বিজেপি ক্লিয়ার, RSO clear হয়ে যাবে ইনশাআল্লাহ।
মুসলমানের রক্ত খুব মারাত্মক রক্ত, সব রক্ত এক রক্ত না। ওই আমাকে যখন রক্ত জড়াইছিল তখন বক্তৃতা শুনছেন না? আমি বলছিলাম সব রক্ত কিন্তু শেখ হাসিনা এক রক্ত না, তুমি সব রক্তকে এক রক্ত মনে করিও না। মাত্র এক বছর আগে বলছি, আল্লাহর কি কৃষ্ণ। আমি বলছিলাম সব রক্ত এক রক্ত না, মুসলমানদের রক্ত আর অন্য সবার রক্ত এক রক্ত না। রক্ত যদিও বাহ্যিক দৃষ্টিতে এক দেখা যায়, কিন্তু এক না, পার্থক্য আছে।
তোর কি ওটা কোন
মুসলমানদের উপরে বহুত আক্রমণ করছে, অত্যাচার করছে, অবিচার করছে, বিচ্ছিন্ন করার জন্য প্ল্যান বহুত আগে থেকে চলতেছিল, চলবে।
সিগারেট আমাকে
কিন্তু আল্লাহ পাকের যতদিন ইচ্ছে মুসলমানদেরকে কেউ ধ্বংস করতে পারে নাই, কেউ ধ্বংস করতে। মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি যুদ্ধ চলতেছে গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধ। মুসলমানের চরিত্র নষ্ট করে দাও, আকলকে পরিবর্তন করে দাও, জ্ঞানকে শূন্য করে দাও,
কই আসেন, 10 মিনিট বসে তো যাও। কি
আমরা যাওয়ান।
জ্ঞানকে তছনছ করে দাও।
আসেন,
আজকে দেখেন মুসলমানের সন্তানরা ইসলাম পছন্দ করে না,
ভাঙবানি দুইটা 10 মিনিটের জন্য আসেন, ভাঙবানি দুইটা।
মুসলমানের সন্তানরা ইসলামের বিরুদ্ধে কথা বলে।
আমিও বাইতে পারা যাবো, আসেন।
এই মুসলমানের সন্তানরা সেকুলার করে, মুসলমানের সন্তানরা ডেমোক্রেসি করে, মুসলমানের সন্তানরা কমিউনিজম করে।
এদিকে তো বিড়ি নেই, কোনো বিড়ি নেই, লোক।
তার মানিটা কি? আপনি একদিনে চিন্তা করছেন
আচ্ছা বসেন, আসতেছি, বসেন, আসতেছি, বসেন, বসেন, আসতেছি।
একজন ধার্মিক কোনোদিন নিরপেক্ষ হতে পারে? একজন ধার্মিক কোনোদিন নিরপেক্ষ হতে পারে? হিন্দু হিন্দু ধর্মের পক্ষে, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ বৌদ্ধ ধর্মের পক্ষে, শিখ শিখ ধর্মের পক্ষে, মুসলমান ইসলাম ধর্মের পক্ষে।
খালি মুসলমান জাতি আছে যাক।
একজন ধার্মিক কোনোদিন নিরপেক্ষ হতে পারে না, কোন ধার্মিকই। আমার বাবার ব্যাপারে আমি তার পক্ষেই থাকি, বিপক্ষে হই না, নিরপেক্ষ হই না। আমার মায়ের ব্যাপারে আমি মায়ের পক্ষেই থাকি, আমি তার বিপক্ষে বা নিরপেক্ষ হই না। আমার এই কাপড়ের ব্যাপারে আমি কাপড়ের পক্ষেই থাকি। এভাবে নিরপেক্ষ হবলে তো হইলে তো আমার কাপড়ই থাকবে না। প্রত্যেকের জমির ব্যাপারে সে ব্যক্তি কি থাকে নাকি ধরে নেন সেটেলমেন্ট অফিস থেকে জরিপ করার জন্য আসছে। আসলে আপনার নিরপেক্ষ পক্ষ এটাও বুঝেন না, সমস্যা হইলে আমাদের দেশের মানুষগুলো আসলে চিন্তাশীল না। কেন যে চিন্তাশীল না আমি তাও বুঝি না। সেটেলমেন্ট অফিস থেকে আপনার জমি জরিপ করার জন্য আসছে, প্রশ্ন হচ্ছে ভাই জমিটা কার? আপনি কি বলবেন? যদি বলেন আমি নিরপেক্ষ বলতে পারবো না, কারণ আমার বললে তো জমির পক্ষ হয়ে যায়। যদি বলে আমার না বিপক্ষ হয়ে যায়। নিরপেক্ষ কি চুপচাপ থাকা। আচ্ছা বলেন তো, আপনার জমি সম্পর্কে আপনাকে প্রশ্ন করলে আপনি নিরপেক্ষ থাকবেন না জমির পক্ষে কথা বলবেন? ওরে বোকা, তুমি যদি জমির প্রশ্নে, তোমার জমির প্রশ্নে নিরপেক্ষ হও, তা জমি তো ছুইটা যাবে।
কি আজীব মানুষ! যদি তোমার ধর্মের ব্যাপারে তুমি নিরপেক্ষ হও, তা তোমার ধর্ম ছুটিয়া যাবে, নাস্তিক হয়ে যাবা। তুমি এতটুকু বুঝো না কেন? এতটুকু বুঝতে চাও না কেন? আমি আমার টুপির পক্ষে, আমি আমার জমির পক্ষে, আমি আমার ঘড়ির পক্ষে, এটা আমার, এই ব্যাপারে আমি নিরপেক্ষ হই কিভাবে? এর জন্য কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। কোন ধার্মিক।